নমস্কার বন্ধুরা, এইভাবে যদি শীতের সন্ধ্যায় নিরামিষি দিনে নিরামিষি পকোড়ায় পাওয়া যায় তাহলে কি আর কিছু চাই বলো? আজ বানাবো আমি বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির একদম সম্পূর্ণ নিরামিষি পকোড়া। তার জন্য বাঁধাকপি কেটে নিয়েছি আর সামান্য একটু লঙ্কা কেটে নিয়েছি। তার কারণ আমি এটা একটা সম্পূর্ণ নিরামিষি দিনের জন্য নিরামিষি পকোড়া বানাচ্ছি। বাঁধাকপিটা কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো আর বেসন। পরিমাণ মতো চালের গুঁড়ো, যতটা চালের গুঁড়ো দেবে ঠিক ততটাই বেসন দেবে, দেখবে মুচমুচেটা ভালো হবে। সামান্য নুন আর লঙ্কা দিয়ে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম। দিয়ে সুন্দরভাবে বেশ ডলে ডলে মেখে নিতে হবে, তাহলে জিনিসটা খুব সুন্দর মুচমুচে হবে। Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি বাঁধাকপির পকোড়া। তো প্লিজ সবাই আমার পাশে থেকো এবং ভিডিওটা দেখো সম্পূর্ণ লাইক দিয়ে। তো এদিকে আগে থেকেই তেলটা বসিয়ে রেখেছিলাম, ভালো করে মেখে নিয়ে পকোড়ার আকারে ছোট ছোট করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। খুব হাই স্টিম থাকবে না, মিডিয়াম স্টিমে এটা ভাজতে হবে। বেশি আগুনে বা আঁচে দিলে এটা পুড়ে যেতে পারে, ভেতরে কাঁচা থেকে যাবে। যারা আমার পুরানো বন্ধু আছো তাদের তো অসংখ্য ভালোবাসা, যারা নতুন আসছো তাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে এই রেসিপিটা দিচ্ছি। প্লিজ সবাই একটু মন দিয়ে দেখো। এবং অনেকে অনেকভাবেই পকোড়া, হয়তো অনেকে পারো বাঁধাকপির পকোড়া করে খেতে, কোনো ব্যাপার না। একটু নিরামিষই এইভাবে বানিয়ে চালের গুঁড়ো একটু বেশি দিয়ে বানিয়ে খেয়ে দেখো, দেখবে খুব সুন্দর মুচমুচে। নিরামিষি দিনেও কিছু পকোড়া বানিয়ে খাওয়া যায়, শুধু পেঁয়াজ রসুন দিয়েই পকোড়া হয় না, মশলা ছাড়াও অনেক পকোড়ার টেস্ট হয়। এটা মুড়ি দিয়েও খেতে ভালো লাগবে বা চা দিয়ে খেতে পারো, সস দিয়েও খেতে পারো, কোনো ব্যাপার না। খুব সুন্দর একটা রেসিপি। এই ধরনের পকোড়া অনেকেই বানিয়েছে, যে কেউ বানাও নাই তাও আমি চেষ্টা করলাম আমার মতো করে দেওয়ার। পকোড়ার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে সম্পূর্ণ ওয়াচ করো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বন্ধু হয়ে আমার পাশে থেকো। প্লিজ বন্ধুরা চলে যেও না, ভিডিওটা দেখে যেও। এইভাবে আমি সবগুলোই ভেজে নিলাম। দেখো কত সুন্দর মুচমুচে, কেউ বুঝতেই পারবে না এটা পেঁয়াজি না বাঁধাকপি। খুব সুন্দর খেতে টেস্ট। একবার বানিয়ে আমার মতো করে বানিয়ে খেয়ে দেখো, তোমরা তো অনেকেই বানিয়েছো।